জয় জগন্নাথ আমি নিপা দাস নিয়ে আসলাম একাদশী বার্তা আগামী বাইশে জুন রোজ রবিবার পবিত্র মহাব্রত যোগিনী একাদশী কৃপা করে সবাই একাদশী ব্রত পালন করবেন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহ দিবেন তাই এখন আপনাদের মাঝে আমি এই পবিত্র একাদশীর মাহাত্ম বর্ণনা করছি ব্রহ্মবৈবর্ত পুরাণে আসা মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আসা মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আশা মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী যোগিনী নামে পরিচিত মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে অতীত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা শুরু ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মান সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমালির এক পরমা রূপতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়লো রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হলো অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলছে গৃহের স্ত্রীর সাথে আনন্দে শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল তাকে দেখামাত্র রাজা প্রধমসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচার তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই পুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নিচ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিসরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডে ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠরোগে পীড়িত শপথনী হেমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডে তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগ্রস্ত হয়েছে সে উত্তর দিল হে মুনিবর রাজা ধনকুবেরের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমমালি আমি প্রত্যহ মান সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডে মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য সুফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আসা মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন কর এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানাল পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও সহ সুখে জীবন যাপন করতে লাগল হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণ